সিগারেট দে।
আশিসদা, আপনি সিগারেট খান?
আহ এদিকে। দোকানে বই তো কিছু কওয়া যায় না, এহেনে বইয়া কই। চাকরি পেয়েছ সরকারি, টাকা ইনকাম করস, দিনের চিন্তা নাই।
না।
বিয়ে করছস, রাত্রিরও চিন্তা নাই। এ বেটা, এই দিনেরও চিন্তা নাই, রাত্রিরও চিন্তা নাই, তো তুই সিগারেট খাবি কি? আমাকে রাত্রিরও চিন্তা আছে, দিনেরও চিন্তা আছে, তাই মোরা সিগারেট খাব না, খাবি কি তোরা? হ্যাঁ, খালি ফাইজলামি করস, মোরা সিগারেট খাবি না, খাবে কেডা? খালি ফাইজলামি কথাবার্তা। বেকার হলে তার যুক্তিসঙ্গত উক্তি এমনই হবে, কারণ তখন তার চিন্তা দুশ্চিন্তায় পরিণত হয়ে যায়। প্রযুক্তির এই যুগে চাকরি না খুঁজে কর্মমুখী শিক্ষা বা প্রযুক্তিগত শিক্ষা গ্রহণ করে আপনি নিজেকে এই ক্ষতিকর যুক্তি হতে মুক্তি দিতে পারেন, এই প্রত্যাশাই সকলের কাছে করি। ও, তবে সারা পৃথিবীতে কিন্তু এই ধরনের যুক্তির মাধ্যমেই একে অপরকে প্রভাবিত করছে।